বন্ধুরা, মাত্র তিন দিন দুপুরে বেসন এইভাবে মাখো, তিন দিনে এটি তোমাদের ত্বক থেকে কালো দাগ, ছোপ, নোংরা ময়লা তুলে দিয়ে ফেসিয়ালের চেয়ে দশ গুণ ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। শুধু বেসনের মধ্যে মেশাতে হবে এই জিনিস। আর এইভাবে বেসন যদি মাখো, দেখবে ত্বক অনেক বেশি উজ্জ্বল হবে, ফর্সা হবে, ঝকঝকে হবে। তো এখানে দেখো বেসন নিয়ে নিয়েছি। বেসন আমাদের ত্বককে এক্সফোলিয়েট করে, ত্বকের নোংরা ময়লা তুলে দিয়ে ত্বককে পরিষ্কার করতে সাহায্য করে। আর লাগবে যে কোনো শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু এখানে ইউজ করতে পারো তোমরা। অল্প একটুখানি শ্যাম্পু নিয়ে নেবে। আর যদি শ্যাম্পু না থাকে, তা এই শ্যাম্পু যদি না দিতে চাও, তার বদলে কোনো ফেস ওয়াশও এখানে ইউজ করতে পারো। হাফ চামচ শ্যাম্পু নেবে আর দু চামচ বেসন নিয়ে ভালো করে মিক্স করে নেবে। তিন দিন পর পর বেসন দিয়ে এই উপায়টা করে দেখো, এই গরমকালে কিন্তু খুব সুন্দরভাবে ত্বককে পরিষ্কার করে দিতে আর ত্বকে ফর্সা উজ্জ্বলতা আনতে এবং কালো ভাব, তেল তেলে চিটচিটে ভাব দূর করে দিতে সাহায্য করবে। যাদের ব্রণ, অ্যাকনে, পিম্পলস হয় তাদের জন্য এটা ভীষণ ভালো উপায় হচ্ছে। আচ্ছা, ভালো করে শ্যাম্পু দিয়ে মিক্স করে নেওয়ার পরে এখানে অল্প দু চার ফোঁটা মতন নারকোল তেল মিক্স করবে, যাতে স্কিনটা ড্রাই না হয়, স্কিন যেন সফট থাকে, স্কিনে একটা গ্লো আসে, যার জন্য একটু নারকোল তেলও এখানে মেশাবে। চার পাঁচ ফোঁটা মতন নারকোল তেল মিশিয়ে ভালো করে মিক্স করে নেবে। দেখো এইভাবে। আর এরপর এর মধ্যে দু চার ফোঁটা লেবুর রস দেবে। লেবু কি করবে, স্কিনকে ব্রাইট করবে এবং ট্যানিং দূর করতে হেল্প করবে। তো সপ্তাহে পরপর তিন দিন বেসন এইভাবে মাখবে, এইভাবে দু চার ফোঁটা লেবুর রস দেবে, দিয়ে এবার ভালো করে এটাকে মিক্স করবে। দেখো এখানে বেসনের রেমেডি কিন্তু রেডি হয়ে গেছে। স্নানের আগে দুপুরবেলা এইভাবে বেসন, কোনো সাবান ফেস ওয়াশ কিছু মাখবে না, এইভাবে বেসন সারা গায়ে, হাতে, পায়ে, মুখে কিন্তু এটা মাখতে পারো। তো এইভাবে দেখো স্নানের আগে এইভাবে কি করবে। দেখো অনেকে আমরা সাধারণত হাউস ওয়াইফরা কী হয়, রান্নাবান্না করার পরে কিংবা সকালবেলা আগে যারা স্নান করে নেয় তারা সাধারণত আমরা কি করি, ঝটপট করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিই, স্নান করে বেরিয়ে আসি। কিন্তু দশ মিনিট আগে, অন্তত দশ মিনিট আগে যদি এটা মুখে মেখে নিয়ে দশ মিনিট রেখে তারপরে এটা মুখ থেকে তুলে ধুয়ে স্নান করলে সারাদিন ত্বক কিন্তু বেশ উজ্জ্বল থাকবে, পরিষ্কার থাকবে, মুখের দাগ ছোপগুলো দূর হবে, হালকা হবে। তো এইভাবে সারা মুখে ভালো করে বেসনটা মেখে দশ পনেরো মিনিট বেসনটা এইভাবেই রেখে দেবে। আর একটা কাজ করতে পারো, এই দেখো Agaro hand held full body, Agaro Atom hand held full body massager হচ্ছে। অনেক সময় দেখবে যাদের বাতের ব্যথা হয় কিংবা মাসেলস পেন হয়, তো তাদের খুব কষ্ট হয় কাজকর্ম করতে। এইটা ফুল বডি ম্যাসাজ করতে পারো, যে কোনো সময় তোমরা এটাকে ইউজ করতে পারো এবং নিজে ইউজ করতে পারো। আর নিজ এর আলাদা আলাদা অ্যাটাচমেন্ট আছে, এটা দিয়ে পেন রিলিফ করা যায়, এটা দিয়ে মাসেলস পেনকে রিলিফ করা যায়, বাতের ব্যথা, জয়েন্ট পেন, এই সমস্ত নানান রকমের পেন দূর করা যায়। এটা দিয়ে হাত, পা, ঘাড়, পিঠ এই সমস্ত জায়গার ব্যথা, কোমরের ব্যথা, এগুলোকে কিন্তু রিলিফ পাওয়া যায় এগুলো থেকে। তো এগুলো এইটা দিয়ে খুব দারুণভাবে ম্যাসাজ করা যায়, আবার স্কিনে গ্লো আনতেও কিন্তু হেল্প করে এই ম্যাসাজারটা। তো দেখো এক ম্যাসাজ করে নিতে পারো এইভাবে। আর মুখে যখন ফেস প্যাক মাখবে তখন এটা দিয়ে ম্যাসাজ করলে খুব সুন্দর ব্লাড সার্কুলেশনও বাড়ে। যাই হোক, দশ পনেরো মিনিট পরে ভালো করে এইভাবে কি করবে, একটুখানি বেসনটাকে মুখে একটু রগড়াবে এইভাবে। তো এইভাবে মুখে বেসনটা যদি রগড়াও দেখবে খুব সুন্দর ত্বকে কিন্তু উজ্জ্বলতা আসবে, ফর্সা ভাব আসবে আর কালো দাগ ছোপগুলো দূর হয়ে যাবে। তারপর দেখো মুখ থেকে এটা মুছে নেবে বেসনটা এইভাবে মুখ থেকে টেনে ভালো করে ভিজে কাপড় দিয়ে আগে মুছে নিতে হবে বেসনটা। ভালো করে মুখ থেকে বেসনটা এইভাবে মুছে নেবে। আর এইভাবে মুছে নেওয়ার পরে তারপরে আর একটা জিনিস লাগাবে, তাতে কি হবে আরও বেশি মুখে কিন্তু গ্লো আসবে। তবে দেখো শুধু বেসন এইভাবে মেখেও কিন্তু কি সুন্দর ত্বক পরিষ্কার হয়ে গেছে, ফর্সা হয়ে গেছে, উজ্জ্বল হয়ে গেছে। এবার যেটা করতে হবে, ত্বকে গ্লো আনার জন্য আর একটা কাজ করতে হবে, একটুখানি দুধ নেবে, এখানে অল্প এক চামচ মতন দুধ নেবে আর ওর মধ্যে মেশাবে দেখো এক চামচ অ্যালোভেরা জেল। এইভাবে অ্যালোভেরা জেল আর দুধ মিশিয়ে এটা তোমরা রেখেও দিতে পারো তিন দিনের জন্য তৈরি করে, কিন্তু অবশ্যই ফ্রিজে রাখবে, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। তো ফ্রিজে রাখতে হবে। দুধ আর অ্যালোভেরা জেলকে এইভাবে মিক্স করে নেবে। আর এবার এটা একটু মুখে মাখতে হবে। এটা কি করবে, স্কিনকে গ্লো আনবে, স্কিনে টান টান ভাব আনবে, দাগ ছোপকে হালকা করবে, বয়সের ছোপ দূর করে দেবে। কারণ দুধ আর অ্যালোভেরা দুটোই কিন্তু ভীষণ ভালো। আর এই গরমের সময় ত্বক যখন জ্বালাপোড়া করে, রোদ্দুরে গরমে বেরোলে ত্বক ঝলসে যায়, কালো হয়ে যায়, সেই জিনিসটা থেকে কিন্তু মুক্তি দেবে। তাই তিন দিন পর পর দুধ আর অ্যালোভেরাও এইভাবে মাখবে। বেসন দিয়ে আগে মুখটা আমরা পরিষ্কার করে নিলাম, তারপরে এইটা দিয়ে অন্তত এক দেড় মিনিট মাসাজ করবে খুব ভালো করে, দেখবে কি সুন্দর ত্বকে কিন্তু গ্লো এসে যাবে। কোথাও যাচ্ছ, যাওয়ার আগে কোথাও ঘুরতে যাচ্ছ, কোনো পার্টিতে, অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি কোথাও যাবে, তার আগেও তোমরা এই উপায়টা করতে পারো। আগে বেসন দিয়ে মুখটা যেভাবে বললাম ওইভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর দুধ আর অ্যালোভেরা জেল মিক্স করে খুব ভালো করে মাসাজ করবে বেশ কিছুক্ষণ। তারপর মুখ থেকে এটা তুলে ফেলে জল দিয়ে ভালো করে মুখ ধুয়ে নিয়ে স্নান করার আগে হলে স্নান করে নেবে তারপরে, আর রাতে যদি করো এমনি মুখটা ধুয়ে নেবে, দেখবে অসম্ভব ভালো গ্লো আসবে এটাতে, দেখতেই পাচ্ছ। তাহলে বন্ধুরা এই উপায়টা পরপর তিন দিন করে দেখো। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।